রাজধানী আগরতলায় দ্বিতীয় দীপাবলি অনুষ্ঠান হতে চলেছে অযোধ্যার রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠা উৎসবকে কেন্দ্র। ত্রিপুরার প্রত্যেক নাগরিক রাম মন্দিরের যে প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান হবে সেখানে যাওয়া সম্ভব নয় বলে তাই রাজ্যবাসীর কথা মাথায় রেখে একটি অভিনব পদক্ষেপ গ্রহণ করলেন রাজ্যের বিজেপি সরকার। আজ সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিটে অযোধ্যার রাম মন্দিরে প্রভু শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আগরতলার কলেজ টিলা পার্ক এবং ছটায় ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলের প্রাঙ্গণে ও অন্যান্য অনেক মন্দির প্রাঙ্গণে আনন্দ উৎসব অনুষ্ঠিত হচ্ছে। রাজ্য সরকারের উদ্যোগে এই দিনটিতে অখণ্ড ভারতের মানচিত্র নিয়ে জয় শ্রীরামের আদলে পূর্ব জোন এবং নয় নম্বর বনমালীপুর মণ্ডলের যুব মোর্চার দ্বারা পাঁচশো প্রদীপ জ্বালানো হবে রামলালাকে সমর্পিত করে। রামভক্তদের সাথে ঢাক বাদ্য সহ রামলালার আরতি এবং সর্বশেষে প্রসাদ বিতরণের আয়োজন করেছেন ত্রিপুরা সরকার। Bureau report, T N O News.